আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, সোমবারে মুক্তি পাচ্ছেন সকল জীবিত ইসরায়েলি জিম্মি, জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। আন্তর্জাতিক মহলে আশাবাদ তৈরি হয়েছে এই ঘোষণাকে ঘিরে। এরপর জানাবো, প্রতিশোধ হিসেবে চীনের উপর ১০০% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের, দুই দেশের বাণিজ্য সম্পর্ক আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা। আরও থাকছে, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে বিমান দুর্ঘটনায় তিনজন নিহত, তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এদিকে কাবুলে বিস্ফোরণের দায় পাকিস্তানের উপর চাপিয়েছে তালেবান সরকার, যদিও পাকিস্তান অভিযোগ অস্বীকার করেছে। এবং সর্বশেষ জানাবো, কারা শাসন করবেন তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন, বলছে হামাসের সহযোগী সংগঠন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সোমবার সকল জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস, বললেন ট্রাম্প। 2 বছর পর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়ায় নিজ ভূমিতে ফিরছেন গাজাবাসী। কিন্তু চিরচেনা উপত্যকাটি এখন পুরোটাই ধ্বংসস্তূপ। চুক্তি অনুযায়ী হামাসের কাছে জিম্মি জীবিত ইসরায়েলিদের মুক্তি দেওয়া হবে আগামী সোমবার বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেন, সোমবার জিম্মিরা বাড়ি ফিরবে। তারা ভয়াবহ জায়গায় আছেন। কোথায় আছেন খুব কম মানুষই জানেন। বন্দীদের ফিরিয়ে দেওয়া হবে, ২৮টি মরদেহ পাঠিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, আমি ইসরায়েলে যাব, নেসেটে বক্তব্য দেব, মিশরেও যাব, সেখানে চুক্তি স্বাক্ষর হবে। সারা বিশ্ব থেকে আরও অনেক নেতা আসবেন, তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালায় ইসরায়েল। এর মধ্যে মাত্র 2 মাসের কিছুটা সময় যুদ্ধবিরতি ছিল। বাকি সময় উপত্যকাটিতে নির্বিচার হামলা চালিয়ে ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছে প্রায় ১,৭০,০০০ মানুষ।
প্রতিশোধ হিসেবে চীনের ওপর ১০০% শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের বিরুদ্ধে পুনরায় বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। চীন তার গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করায় প্রতিশোধ হিসেবে শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর ঘোষণা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, চীন থেকে যুক্তরাষ্ট্রগামী রপ্তানির ওপর ১০০% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে এবং ১ নভেম্বরের মধ্যে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের ওপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ জারি করা হবে, যা বর্তমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার ৯ দিন আগে কার্যকর হবে। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক বাতিলের হুমকিও দেন ট্রাম্প। তবে পরবর্তীতে জানান, বৈঠকটি এখনও বাতিল হয়নি। কিন্তু তিনি জানান, তাদের দুজনের মধ্যে আলোচনা হবে কিনা সেটি তিনি নিশ্চিত নয়। চীনের ওপর বাড়তি ১০০% শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর মার্কিন পুঁজিবাজারে উল্লেখযোগ্য দরপতন দেখা গেছে। গাড়ি, স্মার্টফোন এবং অন্য আরও কিছু পণ্য তৈরিতে বিরল খনিজ অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদান উৎপাদনে চীনের আধিপত্য রয়েছে। চলতি বছরের শুরুতে ট্রাম্প যখন চীনের ওপর শুল্ক আরোপের হুমকি দেন, তখন বেইজিং তাদের বিরল খনিজ রপ্তানিতে কঠোরতা আরোপ করে। যেসব মার্কিন সংস্থা এ পণ্যের ওপর নির্ভরশীল, তারা এতে শঙ্কা প্রকাশ করে। এমনকি গাড়ি নির্মাতা ফোর্ডকে তাদের উৎপাদনে কয়েকদিন বন্ধ রাখতে হয়। বিরল খনিজ রপ্তানিতে কঠোরতার পাশাপাশি চীন মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করেছে। এতে করে আরেকটি চিপ তৈরিকারী প্রতিষ্ঠান কেনার যে প্রক্রিয়া কোয়ালকম চালাচ্ছিল, সেটি থমকে যেতে পারে। যদিও কোয়ালকম যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু তাদের ব্যবসার বড় একটি অংশ চীনে রয়েছে। অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত তিনজন। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে একটি হালকা বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এক বিবৃতিতে পুলিশ জানায়, শনিবার ১১ই অক্টোবর রাজ্যের রাজধানী সিডনি থেকে প্রায় ৮৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত শেল হারবার বিমানবন্দরে স্থানীয় সময় সকাল ১০টার দিকে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। পুলিশ আরও জানিয়েছে, ভূমিতে আঘাত করার সঙ্গে সঙ্গেই বিমানটিতে আগুন ধরে যায়। পরে fire and rescue New South ওয়েলসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ দুর্ঘটনায় তিনজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশিত আকাশ থেকে তোলা ছবিতে রানওয়ের ওপর বিমানের পুড়ে যাওয়া ধ্বংসাবশেষ দেখা গেছে। এছাড়া ঘটনাস্থলে অপরাধ তদন্তের জন্য ক্রাইম সিন গঠন করা হয়েছে এবং অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরোকে বিষয়টি অবহিত করা হয়েছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। কাবুলে বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করল তালেবান সরকার।
আফগানিস্তানের রাজধানী কাবুল ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বিস্ফোরণের ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে তালেবান সরকার। গত বৃহস্পতিবারের বিস্ফোরণের এসব ঘটনায় প্রতিবেশী দুই দেশের সম্পর্কের টানাপোড়েন আরও বেড়েছে। আবার দক্ষিণ এশিয়ায় আনুগত্যের পরিবর্তনের কারণে ইসলামাবাদে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ কাবুলে একটি বিস্ফোরণের কথা নিশ্চিত করেন। তিনি ঘটনাটি তদন্তাধীন বলে জানান। এ সময় বিস্ফোরণটি কতটুকু গুরুতর ছিল তা এড়িয়ে যান তিনি। তাৎক্ষণিকভাবে এ হামলার জন্য কাউকে দায়ীও করেননি তিনি। পশতু ভাষায় জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, কাবুল শহরে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে দুশ্চিন্তার কিচ্ছু নেই, সবকিছু ঠিকঠাক আছে। এ ঘটনার তদন্ত চলছে। এখনও পর্যন্ত কেউ আহত হওয়া বা কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে গতকাল শুক্রবার আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে কাবুল ও পাকতিকার বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করে। যদিও এ বিষয়ে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালাতে আফগানিস্তানকে ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই দাবির পক্ষে তথ্য প্রমাণও আছে। পাকিস্তানের জনগণের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে এবং তা অব্যাহত থাকবে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান বৈরী সম্পর্কের মধ্যে কাবুল ও পাকতিকায় ওই বিস্ফোরণ ঘটে। পাকিস্তান ২০২১ সালে ক্ষমতায় আসা তালেবান সরকারের বিরুদ্ধে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী, বিশেষ করে তেহরিক ই তালেবান পাকিস্তানকে আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে। ইসলামাবাদ তাদের নিরাপত্তা বাহিনীর উপর হামলা বেড়ে যাওয়ার কারণ হিসেবে টিটিপিকেই দায়ী করে। বৃহস্পতিবার তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরের প্রথম দিন ওই বিস্ফোরণ ঘটে। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর এটি তার প্রথম ভারত সফর। তিনি ৬ দিনের সফরে ভারতে রয়েছেন। কাবুলে বিস্ফোরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তা নিয়ে আলোচনা সৃষ্টি হয়। অনেকের অনুমান, টিটিপির প্রধান নূর ওয়ালি মেহসুদ সহ সংগঠনটির শীর্ষস্থানীয় নেতাদের লক্ষ্য করে পাকিস্তান এ হামলা চালিয়েছে। পরে আফগানিস্তানের কর্মকর্তারা মেহসুদ নিরাপদে আছেন বলে নিশ্চিত করেছেন। গতকাল একটি সংবাদ সম্মেলনে পাকিস্তানের সামরিক বাহিনী আফগানিস্তানে টিটিপির নেতাদের হত্যা করার লক্ষ্যে হামলা চালিয়েছে কিনা জানতে চাওয়া হয়। জবাবে দেশটির সেনা মুখপাত্র আহমদ শরীফ এ অভিযোগ নিশ্চিত বা অস্বীকার কোনোটি করেননি। শরীফ বলেন, পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালাতে আফগানিস্তানকে ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এ দাবির পক্ষে তথ্য প্রমাণ আছে। পাকিস্তানের জনগণের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে এবং তা অব্যাহত থাকবে। তবে বিস্ফোরণের ব্যাপারে আল জাজিরা জানতে চাইলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো উত্তর দেয়নি।
গাজা কারা শাসন করবে তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন, বলল হামাসের সহযোগীরা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাস ও এর সহযোগী সংগঠনগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, উপত্যকার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নির্ধারণ করা সম্পূর্ণ ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। শুক্রবার এক যৌথ বিবৃতিতে ইসলামিক জিহাদ ও Popular Front for the Liberation of Palestine PFLP জানায়, গাজায় বিদেশি শাসনের কোনো সুযোগ নেই। তারা বলেছে, গাজা উপত্যকা ও এর প্রতিষ্ঠানগুলোর প্রশাসন কিভাবে চলবে সেটা ফিলিস্তিনিরা তাদের সম্মিলিত প্রতিনিধিত্বের মাধ্যমে নিজেরাই ঠিক করবেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর পরবর্তী পদক্ষেপ নির্ধারণে একটি জরুরি জাতীয় বৈঠক আয়োজনের পরিকল্পনা করছে এসব সংগঠন। এতে জাতীয় ঐক্য, অংশীদারিত্ব ও স্বচ্ছতার ভিত্তিতে নতুন কৌশল নির্ধারণের প্রস্তাব থাকবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গঠিত বোর্ড অফ পিস গাজা শাসনের জন্য একটি অন্তর্বর্তী টেকনোক্র্যাট কর্তৃপক্ষের তত্ত্বাবধান করবে বলে জানানো হয়েছে। ট্রাম্প নিজেই এর চেয়ারম্যান হবেন, আর যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ আরও অনেকে এতে অন্তর্ভুক্ত থাকবেন। তবে হামাস ও এর সহযোগীরা ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছে, গাজার শাসন ব্যবস্থায় কোনো বিদেশি কর্তৃপক্ষের হস্তক্ষেপ তারা মেনে নেবে না। তাদের মতে, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনি জনগণই। গাজা শাসনের জন্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বোর্ড অফ পিস গঠনের উদ্যোগ কি সত্যিই শান্তির পথ তৈরি করবে, নাকি এটি ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের নতুন রূপ? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।